এটা ভিডিও করার সময় অনেক জায়গায় হাত পইরা যায়, মাইয়ারা দেয় দেখে যে বেড়া দিতারে না, বে জায়গায় হাত দেয় না। অনেকজনে আবার এটারে মানে ভাইরাল করার জন্য আর কি এআই দিয়ে আর একটু ভালোভাবে বানায় তারপরে ছাড়ে। আমি তো অনেক ভিডিও দেই, প্রত্যেক দিন দেই, কারণ সে আমার ভালোবাসার মানুষ। তার ভিডিও যদি না দেখি আমি কার ভিডিও দেখবো বলেন? সে আমার পার্সোনাল সব হইছে, পরে আগে হইছি আমি। বাস্তবের নায়ক স্বপ্নে রইব কিনলিগা। আমি তার কাছে গেছি, তার লগে কথা কইছি, মিশছি, তাইলে আবার স্বপ্নে রইল কোন থেকে? অবশ্যই আমি আলমের কাছে গেছি। আলম বলতে তো দুইটা, একটা হইছে বারো বাতারির জামাই, আরেকটা হইছে Hero Alom, super hero Alom.
কাজল আলম, hero Alam. আমরা দেখেছি আপনি হিরো আলম নিয়ে, আলম হাসানকে নিয়ে অনেক বাজে মন্তব্য করছেন কেন?
আলম হাসান অনেক ভদ্র, এই কারণে তারে নিয়ে আমি অনেক বাজে মন্তব্য করছি, কারণ সে তার সামনে তার ওয়াইফ হিরো আলমকে নিয়ে আজে বাজে কথা বলে, তাই আমার গায়ে লাগছে অবশ্যই। কারণ হিরো আলম বাস্তবে এরকম না, কেন একটা মেয়ে চিনে না জানে না কেন মুখটা তাকে নিয়ে এরকম বাজে কথা বলবে? এই কারণে আমি আলম হাসানকে আর আলম হাসানের বউকে একদম ধুয়ে দিছি।
এটা কি দিয়ে ধুইছেন?
কি দিয়ে ধুইছি? বোম্বাই মরিচ দিয়ে ধুইছি। সবাই তো সাবান শ্যাম্পু দিয়ে ধোয়, আমি বোম্বাই মরিচ দিয়ে ধুইছি। হিরো আলমকে দেখলে আমার কাছে যাওয়ার ফিল হয়, ভালোবাসার ফিল, কাছে যাওয়ার ভালোবাসার, সে আমার ভালোবাসার মানুষ।
হ্যাঁ,
তাই
এর অফার দেয়, আপনি কি করবেন?
হিরো আলম তো আমাকে বিয়ে করছে, আর অফার কি দিবে? এটা সিক্রেট আছে, এখনো পাবলিক হয়নি।
বিয়ে করছে, বিয়ে করলো কিভাবে?
কেন আপনি জানেন না কিভাবে বিয়ে করে? কিভাবে কাজী অফিসে নিছে,
আমরা তো জানি যে রিয়ামণি তার ওয়াইফ ছিল, তাকে ছেড়ে দিয়েছে কয়েকদিন আগে।
রিয়া মনিকে ছাড়ার পরে আমাকে নিছে।
আপনারা তো আমরা দেখিনি, মিডিয়াতে দেখলাম তার নতুন কয়েকজন।
কে বলছে? আমি এরকম হাজারো চ্যানেলে আছি, হয়তো আপনি দেখেন নাই, আপনার চোখে পড়ে নাই।
আচ্ছা, একটা প্রশ্ন করতে চাই আপু, যে মিজান ভাই আপনাকে অফার দিলে কি বিয়ে করবেন?
কোন মিজান?
ভাইরাল মিজান?
না, আমি তাকে কেন বিয়ে করব?
না, হ্যাঁ তো ভাই।
সে আমার বড় ভাই, আমি তাকে কেন বিয়ে করব? তার বাচ্চা আছে, আমি তার কাছে কেন বিয়ে বসবো?
হিরো আলমেরও তো বাচ্চা
আমি হিরো আলমের কাছে
এই
আছে, সে তো আরো
বিয়ে বসবো।
হিরো আলমেরও তো বাচ্চা আছে।
কয়েকটা বিয়ে করছে।
হিরো আলমের বাচ্চার দায়িত্ব সবার আগে আমি নিতে চাইছি। যখন হিরো আলম দুধ দিয়ে গোসল করছে, রিয়ামণিকে তালাক দেওয়ার পরে অতি ফার্স্ট সবার আগে আপনার এই লাইভ টিভিতে সবার আগে আমি বলছি যে আমি হিরো আলমকে বিয়ে করতে চাই, আমি হিরো আলমের তিনটা বাচ্চার দায়িত্ব নিতে চাই। তো অবশ্যই আপনারা সেটা দেখতে পাচ্ছেন।
এখন হিরো আলম কি জানে?